নমস্কার বন্ধুরা, welcome back to my channel Mukta's ওয়ার্ল্ডে সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল গাড়ি করে সপরিবারে একদম বেরিয়ে পড়েছি। কোথায় বেরিয়ে পড়েছি, কোথায় যাচ্ছি সবটা শেয়ার করেছি তোমাদের সাথে এই ব্লগের মাধ্যমে। পুরো ব্লগটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। পাশে থাকা নোটিফিকেশন বেলটি অবশ্যই প্রেস করে দেবে। তো দেখো সকাল সকাল গাড়ি করে একদম চলে গেছি, মানে যাচ্ছি আর কি, রওনা দিয়েছি ঝাড়খন্ডের উশ্রী ঝর্ণা আর বুরাইস্রী পাহাড়ে যাওয়ার উদ্দেশ্যে। আমরা দেওঘরে ছিলাম তিন দিন, তার মধ্যে দুদিন আমি ব্লগ শেয়ার করেছি কোথায় কোথায় গিয়েছি। এটা আমাদের দেওঘরের তৃতীয়তম দিন। তো তৃতীয়তম দিনে দেওঘর থেকে বেশ অনেকটা দূরে ঝাড়খণ্ডের উশ্রী নদীর ঝর্ণা, বুরাইস্রী পাহাড়, যেগুলো আর কি খুব ভালো পর্যটন কেন্দ্র, সেখানেই আমরা চলে গেছি। আগের ব্লগগুলো আমার দেখে নিতে পারো। দেওঘরে বা বাবা মন্দির, বৈদ্যনাথ ধাম, বাসুকীনাথ ধাম, ত্রিকুট পাহাড় সমস্ত আমি শেয়ার করেছি। তো চলো কথা বলতে বলতে পৌঁছে গেছি একদম যে মেন আকর্ষণ আজকে উশ্রী নদীর ঝর্ণা, সেই ও ঝর্ণার প্রাকৃতিক দৃশ্য তোমাদের সবার সাথে শেয়ার করে নিচ্ছি, দেখতে থাকো। বলে রাখি এই ঝর্ণার একটি প্রধান আকর্ষণ হচ্ছে, এই আমরা যেরকম পুরুলিয়ায় গেছি, বামনি ফলসে ঝ গেছি, মানে অনেকটা সিঁড়ি ভাঙতে হয় বা অনেকটা পাহাড়ের উঁচাই চড়াই উতরাই আমাদের পার করতে হয়। উশ্রী ঝর্ণা দেখার জন্য মানে একদম বাচ্চা থেকে বয়স্ক মানুষ সবাই উপযুক্ত, কারণ এখানে কোনো পাহাড়ের সিঁড়ি ভাঙার কোনো ব্যাপার নেই। একদম গাড়ি থেকে নেমে দু থেকে দু দু মিনিটও না, দু মিনিট হেঁটে একদম ঝর্ণার প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে পারবে বাচ্চা থেকে বয়স্ক সবাই। দেখতেই পাচ্ছ আমার মেয়ে ছেলে সবাই মোটামুটি খুব একটা বড় নয়, ওদেরকে নিয়ে মানে তোমরা যদি চাও এরকম পাহাড়ের বুকে উঠতে পারো। আমরা যখন ঝর্ণার পুরো একদম টপে উঠে আনন্দ উপভোগ করেছি, সবাই উপভোগ করতে পারো। দেখো পাহাড়ের এই অপরূপ দৃশ্য দেখে মনে হয় যেন পৃথিবীর সমস্ত দুঃখ কষ্ট ভুলে থাকা যায়, এতটাই সুন্দর এর রূপ। তোমরা ভিডিওতে কতটা বুঝতে পারছো জানি না, কিন্তু সামনে থেকে মানে চোখের প্রশান্তি একদম যাকে বলে। দেওঘর থেকে গাড়ি করে প্রায় আমাদের তিন ঘন্টা মতো লেগেছে এই উশ্রী নদীর ঝর্ণা পৌঁছতে। আর এখানে আরও বেশ কিছু ঘোরার জায়গা আছে। একটা হচ্ছে বুরাইস্রী পাহাড়, আর একটা হচ্ছে তোমাদের পর নেক্সট ব্লগে সেটা শেয়ার করব, সেটা সাসপেন্সেই থাকুক। তো দেখো কিছুটা প্রাকৃতিক দৃশ্য উপভোগ উপভোগ করে সবার সাথে লাইন দিয়েছি একদম পাহাড়ের বুকে ওঠার জন্য, যে ওপর থেকে ঝর্ণাটা ঠিক কেমন হয় দেখব। তো আমার ছেলে হাজব্যান্ড সবাই আগে আগে গেছে। ছেলের খুবই জ্বর ছিল, কারণ ওর হাতে ব্যথা ছিল, বুঝতে পারিনি। তো সেই জ্বর নিয়েও ও বেশ উপভোগ করার চেষ্টা করছে, কিন্তু ঝর্ণার জল এতটাই ঠান্ডা, দেখো ওর এক্সপ্রেশন দেখো, বাবা কি ঠান্ডা। তো তো দেখে দেখো সবাই কি সুন্দর উঠে যাচ্ছে, আমরাও বেশ দেখতে দেখতে উঠে গেলাম ওপরে। ওপর থেকে ঝর্ণাটা ঠিক দেখতে এরকম, কি সুন্দর না? আমাকে প্রথমেই যখন বলেছিল ঝর্ণা, তো ভেবেছিলাম ঝর্ণা মানে সেই সিঁড়ি হয় উঠতে হবে নয় নামতে হবে। তো এখানে এতটা আরামদায়কভাবে ঝর্ণার দৃশ্য উপভোগ করতে পারবো সেটা মানে বুঝে উঠতে পারিনি। তো ঝর্ণা দেখে পাশে এরকম বসা ছিল ঠিক ঝালমুড়িওয়ালা, পাহাড়ি, ওনাদের ঝালমুড়ির ফ্লেভারটা একটু আলাদা, কিন্তু খেতে কিন্তু বেশ ভালো। সেই ঝালমুড়ি অর্ডার করে দিলাম, যে বাঙালি মানুষ যাব কিছু খাবো না সেটা তো হতে পারে না। তো ঝালমুড়ি খেতে খেতেই ঝর্ণার বেশ কিছুক্ষণ সময় অতিক্রান্ত করে বেশ কিছু রিলস ফটো তুলে তারপর আবার নেক্সট যে আমাদের গন্তব্যস্থল বুরাইস্রী পাহাড়, সেই বুরাইস্রী পাহাড়ের উদ্দেশ্যে রওনা দেব। দেখো ঝালমুড়ি খেয়ে বেশ কিছুক্ষণ ওখানে ঘন্টা দুয়েক মতো সময় কাটিয়ে আবার গাড়িতেও চেপে বসলাম। এখানে গাড়িতে ঘন্টার পর ঘন্টা যা মানে জার্নি করলেও তোমাদের ক্লান্তি আসবে না, কারণ দুদিকের পাহাড় সবুজে ঘেরা এরকম গাছপালা দেখতে দেখতেই সময় কিভাবে কেটে যায় বোঝাই যায় না। তো উশ্রী পাহাড় থেকে বুরাইস্রী পাহাড় খুব একটা দূরত্ব নয়, আধ ঘন্টা কি চল্লিশ মিনিট মতো। তো দেখো এখানে পাহাড়ের একটা বিশেষত্ব হচ্ছে পাহাড়ের গায়ে এই যে গর্ত গর্তগুলো, প্রথমে হলো যে পাহাড়টা এরকম কেন, তখন উপরে একজন ছিল, তিনি বললেন যে এই পাহাড় মানে একদম পাথুরে মাটি টাইপের, মানে খুব শক্ত পাথর নয়, তো বৃষ্টির জল পড়ে পড়ে এরকম আকার ধারণ করেছে, মানে একদম নকশা করা ডিজাইনের মতো হয়ে গেছে, যেটা আরও ওপরে গেলে তোমাদের ভালোভাবে আমি দেখাতে পারবো যে বৃষ্টির জল যেভাবে পড়েছে পাহাড়ের ঠিক ডিজাইনটা ঠিক সেরকম হয়েছে। এখানে বুরাইস্রী পাহাড়ের বিশেষ আকর্ষণ হচ্ছে বুরাইস্রী মাতার এই মন্দির, খুব জাগ্রত। এখানে তন্ত্র সাধনা সব কিছুই হয়ে থাকে বিশেষ দিনে, মানে তিথি নক্ষত্র দেখে। আর তার পাশে এরকম পাহাড়ে ঘেরা একটি লেক আছে, যেটা আমি তোমাদের পরে দেখাচ্ছি।
এই লেকে তোমরা চাইলে নামতেও পারো। আমরা যেহেতু উশ্রী ঝর্ণায় বেশি সময় অতিবাহিত করে ফেলেছি, তাই আমাদের এখানে সময়টা খুব কম ছিল, সন্ধ্যা নেমে আসার প্রায় কাছাকাছি, তো আমরা আর লেকে নামিনি। আর যেহেতু বললাম ছেলের শরীরটা ভালো না, তাই ওকে নিয়ে কতক্ষণে হোটেলে পৌঁছাবো সেটাই ছিল তাড়া, মানে দেখতে হয় তাই এখানে এসছি। তো ভাবলাম একটা ছোট্ট করে ভিডিও করেই নিই। এই যে এটা হচ্ছে বুরাইস্রী মাতার মন্দির। মন্দির এখন বন্ধ, সকালে পুজো দিয়ে ব্রাহ্মণ চলে গেছে। আর তার পাশেই এরকম পাহাড়ে নদী, আর পাশ দিয়ে বয়ে চলছে সেই অজয় নদী, যার জল প্রায় শুকিয়ে গেছে। বর্ষাকালে আবার নাকি টলমল হয়ে ওঠে এই নদী। আর এই যে বলছিলাম, দেখো পাহাড়ের গায়ে, বুঝতে পারছো যে বৃষ্টির জল যেভাবে যেভাবে পড়েছে পাহাড়ের ঠিক নকশাটা ঠিক সেরকমভাবেই হয়েছে। তো এটাই নাকি পাহাড়ের এরকম, পুরো পাহাড়টাই এরকম বৃষ্টির জল পড়ে পড়ে এরকম ডিজাইন হয়ে গেছে। আমার হাজব্যান্ড আবার দেখছে হাত দিয়ে যে কতটা নরম। সত্যি খুব শক্ত পাথর নয়, যদি মনে হয় যে একটুখানি কিছু ভারী ধাতু দিয়ে বাড়ি মারলেই পাথরটা ভেঙে যাবে, ঠিক এতটাই পা ভঙ্গুর আর কি। কিন্তু দেখতে বেশ ভালো লাগছিলো এবং ইউনিক লাগছিলো। পাহাড় এরকম আমি দেখিনি। পাহাড় হবে হচ্ছে ছোট ছোট পাথরের চাক দিয়ে আঁকা বাঁকা, কিন্তু এরকম মসৃণ এবং নকশা কাটা আমি এই প্রথম দেখলাম। এটাই হচ্ছে বিশেষ আকর্ষণ এই পাহাড়ে। আর পাশে দেখো সেই চারোদিকে পাহাড়ে ঘেরা, মনে হয় যেন কোনো বাচ্চা সিনারিতে আঁকলে যেরকম হয় ঠিক সেরকম লাগছিল। যে লেকটা সামনে মানে মাঝখানে এক লেক, চারোদিকে পাহাড়, তার মধ্যে সবুজও রয়েছে। এটাই বেশ দৃষ্টি আকর্ষণ করছিল আমাদের। দেখো কি সুন্দর সে হচ্ছে না বাচ্চাবেলার সিনারি আঁকার মতো। ওখানেও একটা মন্দির আছে, ওই যে হনুমান মা হনুমানজির মন্দির অরেঞ্জ কালারের। তো ওখানে আর যেতে পারিনি, সন্ধ্যা নেমে আসছিল। তো এটা তোলা রইল, নেক্সট কোনো দিন আসলে ওই জায়গাটাও আগে নেমে নেব, নেমে ঠিক ভালো করে ঘুরে দেখব। আজকে চোখ থেকেই দেখে নিলাম, দূর থেকেই।
সময় লাগবে, ঘন্টা খানেকের মতো হয়ে যাবে।
বাবান
দেখো দেখো,
ওই সব বাস থেকে নামছে এখন।
এখান দিয়ে এখান দিয়ে। দেখ দেখ, ওই পাথরগুলো দেখ, তাহলে ভালো বুঝতে পারবি।
পাহাড় দেখলাম।
হুম, খুব সুন্দর নেচারের ভিউ অজয় নদীর পাশে। তো ঘুরে আবার গাড়িতে চেপে বসলাম হোটেলে যাওয়ার উদ্দেশ্যে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। পরবর্তী কোথায় গেছি তার ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।